শাশুড়ি মাছের মাথা কোন জামাইকে এ দিবে? আসসালামু আলাইকুম বনু বনুয়ারা, কেমন আছো তোমরা সবাই? তো গতকালকে আমাদের চার জামাই এবং তাদের চরিত্র সম্পর্কে তোমরা জেনে গিয়েছো। তো আজকে তো তারা শ্বশুরবাড়িতে আসলো। তো শ্বশুরবাড়িতে আসার পর নিশ্চয়ই নতুন কোনো ধামাকা হবে। তো কি ধামাকা হবে সেটা দেখার জন্য তোমরা প্রস্তুত তো? আমিও প্রস্তুত, চলো দেখা যায় কি হচ্ছে। কি ব্যাপার জামাই আসছো? তোমার তো ফোন দিলে পাওয়াই যায় না, পরে আবার ফোন ব্যাকও করো না। আসো আসো ভিতরে আসো, অনেক শুকায় টুকায় গেছো। কি বলেন আম্মা, শুকায় গেছি? বেশি খাইলেই কি মানুষ মানে ভালো হয়, স্বাস্থ্যবান হয়? কম খাইতে হয় বুঝছেন তো। কম খেয়ে লাভ কি বাবা, শরীর ভালো রাখার জন্য একটু মোটামুটি ভালো মন্দ খাবার খাইতে হয় বুঝো নাই? একটু শাক সবজি, মাছ গোস্ত। তো আমাদের বাসায় তো প্রতিদিনই মাছ গোস্ত হয়। আপনারা কে বলছে যে আমি মাছ গোস্ত খাই না? জিন বলছে না? মানে বাপের বাড়িতে ফোন দিয়ে তুমি এগুলা বলো জিন, আমার মান সম্মান রাখলা না। চুপ করো তুমি, চুপ করো। বিয়ের আগে আমার কি কি স্বাস্থ্য ছিল আর এখন আমার কি স্বাস্থ্য, তোমার কোনো আইডিয়া আছে? মায়ের মন তো বুঝে গেছে, কিছু বলা লাগে না, বুঝো নাই? নিজে কি নিয়ে আসছো তুমি? কি নিয়ে আসছি মানে? কি নিয়ে আসছি মানে কি? আমি বড়াই নিয়ে আসছি, কুল বড়াই। তোমার কি এগুলো চোখে পড়ে না? এক কেজি কুল বড়াই বোঝো? হ্যাঁ কুল বড়াই নিয়ে আসছো, তাও নিজের বন্ধুর কাছের ফ্রিতে। এখন আমার মুখ ছুটায়ও না, রুমে চলো, অনেক টায়ার্ড লাগতেছে বুঝছো। ও আচ্ছা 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 যাই হোক আম্মা, আপনার মেয়ে মনে হয় কোনো কারণে রেগে আছে বুঝছেন। আসলে রিক্সা আসার সময় অনেক ঠেকনা থুকনা খাইছে তো এই জন্য। হ্যাঁ আমার মেয়ে যে কত রিক্সা আসছে এটা তো আমার মেয়েকে দেখেই বোঝা যাইতেছে। যাক বাবা জীবন, এক কাজ করো, যাও তুমি রুমে যাও, গিয়ে ফ্রেশ হও বুঝছো। আমি তোমার রুমে শরবত রেখে আসছি। তো যাই হোক, আমাদের বড় মেয়ের জামাইয়ের সাথে তো কথা বলা শেষ। এখন আমাদের শাশুড়ি আম্মা মানে আম্মা যান কথা বলবে হচ্ছে তার ওয়াইএন এর সাথে, ওয়াইএন এর স্বামীর সাথে। কি ব্যাপার জামাই, তোমার তো ফোন টোন দিতে আমার ভয়ই লাগে, বলি একটা শোনো আরেকটা, এটা হলো সমস্যা। কি কষা, কি কষিয়ে রান্না করেছেন আম্মা? আমার কিন্তু আবার ছাগলের মাংসের কষা আর মুরগির কষাটা খুব ভালো লাগে, সাথে শশা হলে তো কথাই নাই। তোমাকে আমি বলছি না এখানে এসে কথা না বলতে? তোমার কথা আমি তো বুঝে যাই, আর দুনিয়ার কেউ বুঝবে না, বুঝো নাই? তুমি তুমি কথা বলবা না, তুমি একদম এখানে যে কয়দিন থাকবা চুপচাপ থাকবা। আম্মা তুমি ওর সাথে কথা বললো না তো, ওই কিছু বোঝে? তুমি বলো কি খুঁজি? তোমার বাপের বাড়িতে এসে আমি এবার কি খুঁজবো বলো তো? আম্মা আপনার মেয়েটার একটু মানে জিহ্বায় সমস্যা আছে, উল্টাপাল্টা কথা বলে, একটু চিকিৎসা করেন। হ্যাঁ বাবা, আমার মেয়েটার জিহ্বায় সমস্যা, সেটা তো দেখতেই পারতেছি, বুঝতেই পারতেছি। যাই হোক যাও বাবা, ওই আরেমদের পাশের রুমটা তোমার, যাও থাকো। তো যাই হোক, এই জামাইয়ের সাথে কথা হইলো। এবার আমাদের ইয়নজুন কথা বলবে তার মেয়ে জিমিন আর জিমিনের হাজবেন্ডের সাথে। তো দেখা যাক কি কথা বলতেছে। বাবা জানি আমাদের গ্রামে আসতে তোমার একটু কষ্ট হয়, আমাদের গ্রাম তো এত অত্যাধুনিক না, তো আজকেও একটু কষ্ট হয়ে গেল তাই না বাবা? তুমি কিছু মনে করো না, কি আর করবা, গরিব শ্বশুর বাড়ি।
আমরা অনেক চেষ্টা করছি তোমাকে কমফোর্ট রাখার জন্য। আর কমফোর্ট আম্মা, আপনাদের এখানে আসলে সবসময় আমার দামি দামি জিনিসগুলো নষ্ট হয়। আগের বার আমার ছয় কোটি টাকার একটা ওয়াচ এখানে আমি হারাই গেছি। ঠিক আছে হারাইছি, নো ফ্যাক্ট, বাট ব্যাপারটা কেমন দেখায় না, সেটা দিয়ে আমি ছবিও তুলতে পারি নাই, তার আগেই হারাই গেছে। আমি আসতে চাই নাই, আপনার মেয়েটার জন্য আমার আসতে হইল। সুগা রুমে চলো, এখানে দাঁড়ায় দাঁড়ায় আর প্যাকের প্যাকের করতে হবে না তোমার, বুঝছো? আব্বু আম্মুকে তো সালাম করলো না, উল্টা এসেই আমার গ্রামের নামে দুর্নাম বলা শুরু করছো। কিসের জন্য? কেন? আশ্চর্য, তুমি তোমার আব্বা আম্মার সামনে আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন? কি করছি আমি? যা সত্যি তাই তো বলছি, নাকি তোমাদের গ্রামে সত্য কথা বলা যায় না? আজব, জানলে না আমি আসতামই না, বুঝছো জিমিন? আসছো কিসের জন্য? পরের বার থেকে তোমার আর আসতে হবে না, আমি একাই আসবো। তুমি আমার বাবা মাকে এইভাবে করে কথা বলো, এটা ঠিক না, বুঝছো? বিয়ের আগে জানতা না যে আমি গরিব? জেনে শুনে আমাকে বিয়ে করো নাই, তখন চিন্তা করো নাই এগুলো? মা থাম না, কি শুরু করলি গেটের সামনে দাঁড়ায়া? যা জামাইকে নিয়ে ঘরে যা, তোদের জন্য শরবত টরবত কাপড় চোপড় সব রেখে দিছি, হাত মুখ ধুয়ে নে, খাবার দিব। তো যাই হোক, এখন ওদের সাথেও কথা হয়ে গেল। এবার তো বাকি রইলো আমাদের জাংকুক। তো জাংকুকের সাথে আমাদের ইয়ঞ্জন কথা বলতে যাচ্ছে, তখন দেখা যাক জাংকুকের প্রতিক্রিয়া। বাবা কেমন আছো তুমি? তোমার তো এবার দেখি স্বাস্থ্যটা মাশাআল্লাহ আগের থেকে সুন্দর হয়েছে, শুনলাম ভালো মন্দ খাইতেছো। আমার সাথে কথা বলার কি দরকার আপনার আম্মা? ওই জামাইদের সাথে বলছেন ওটাই বলেন, আমার সাথে আর দরকার নাই। আমি আর তেমন কি, আমি তো আর কোনো ভ্যালুয়েবল পার্সন না, তাই না? সস্তা জামাই। আরে কি বলতেছো জামাই, এগুলো কোনো কিছুই না। ওরা তিনজন সামনে ছিল, তুমি পিছনে পড়েছিলে, এই জন্য এই সমস্যা, নাই তো তোমার সাথে আগে কথা বলতাম, তাই না? হইছে, আর বলতে হবে না। আমি আসলে আপনার মেজো মেয়ের জামাইয়ের মতো তো ভরি ভরি জিনিস নিয়ে আসতে পারি নাই, এর জন্য আমার ইয়াটা একটু কম, ভ্যালুটা একটু কম, তাই না? তে টাইটেন কি বলতেছো তুমি এগুলো? জাংকুক, তুমি আমার আম্মুকে অপমান করতেছো। আমি বুঝি না তুমি সবসময় এরকম করো, না হয় ওনাদের সাথে আগে কথা বলছে তো কি হয়েছে? একটা মানুষ এক মুখ দিয়ে কয়জনের সাথে একসাথে কথা বলবে? তোমার যদি এত প্রায়োরিটির দরকার ছিল, তুমি সবার সামনে আসলা না কিসের জন্য? ওরে বাবা, তুই দেখি এখন তোর বাপ মার সামনে আমার ইনসাল্ট করা শুরু করছিস। তো জায়গা জায়গা তুই থাক, এখানে থাক, এখানে তোর বাপ মায়ের সাথে থাক, তোর দুলাভাইদের সাথে থাক, পরে যাইস। তুমি আমার মার সামনে আমাকে তুই তুকারি করতেছো? ছি জাংকুক, আমি জানি তুমি ছোট লোক, কিন্তু আমার বাবা মা আমার বোনরা তো জানে না, তাই না? তাহলে তাদের সামনে নিজের ছোট লোকের পরিচয় দিচ্ছ কেন? তুই আমার ছোট লোক বললি? মানে আমি ছয় ফুট এক ইঞ্চির একটা পোলা, তোর মনে হয় আমি ছোট লোক? ঠিক আছে তুই থাক, আমি গেলাম। আম্মা আমি গেলাম। থাম না, তোরা দুজন কি শুরু করলি রে? যা তোদের রুমে যা, তোদের সব থেকে ভালো রুমটা দিছি। তোদের রুমে পাঁচটা জানালা, সবার রুমে চারটা জানালা, যা গিয়ে বস। আর কোনো ঝগড়াঝাটি করিস না রে মা, প্লিজ, কয়টা দিন সুখে শান্তিতে থাক তোরা। তো যাই হোক, আমরা বুঝলাম যে এখানে জাংকুক একটু মাইন্ড করছে। তো অন্যদিকে আমাদের ইয়নজুন তার হাজবেন্ডের সাথে কথা বলতেছে কোন একটা বিষয় নিয়ে। তুমি এটা একটা কাজ করছো, হ্যাঁ? তোমাকে আমি কতবার বলছি যে বড় এত বড় একটা মাছ নিয়ে আসবা না, কেন নিয়ে আসছো তুমি? তোমার মাথায় কোনো আক্কেল জ্ঞান কোনো কিছু নাই? এখন আমি কি করব বলো তো? কেন কি হয়েছে? বড় মাছ আনবো না? জামাইরা আসছে, বড় মাছ না আনলে কি ছোট মাছ আনবো নাকি? জামাইরা আসবে, আদর যত্ন করে খাওয়াবো। আর তোমার হাতের রান্না যে সুন্দর, জামাইরা খেলে না হাত চাটতে থাকবে। হাত চাটা তো বহু দূরের কথা, একটা মাছের তো একটা মাত্র মাথা, চার মাথা আলা মাছ নিয়ে আসতে পারলা না। এখন এই মাছের মাথা আমি কার মাথায় দিব? হ্যাঁ, কার পাতে দিব আমি? এটা নিয়ে কত ক্যাচাল লাগবে জানো তুমি? আমার মেয়েদেরকে কথা শোনাবে। এখন কি করব আমি বলো, তুমি আমাকে জবাব দাও। সব সময় আমাকে বিপদে ফেলাও। আরে বাদ দাও না, এমন করবে না। আমার মেয়ের জামাইরা কি ছোট লোক নাকি? আশ্চর্য। না, রান্না বান্নার জিনিসপত্র সব নিয়ে চলো, ওরা খাবে। সে কত দূর থেকে আসছে, সবার তো ক্ষুধা টুধা লাগছে নাকি? তুমি এত টেনশন করো না, কিচ্ছু হবে না, ওরা ভদ্র আছে। তো যাই হোক, আমাদের মানে সবিনের কথা শুনে ইউনজুন কিছুটা স্বস্তি পেল। তো পাওয়ার পর সে গেল খাবার দাবারের আয়োজন করতে। তো সবাই একসাথে বসছে। এটা কি করলাম মা? এই মাছের মাথাটা এখন কি হবে? এটা নিয়ে যে আমার কত কথা শুনতে হবে। জাংকুক আমাকে অনেক কথা শোনাবে মা, কি করব আমি? প্লিজ এটা নিয়ে যাও। আমাকেও তো অনেক কথা শোনাবে সুগা আম্মু। তুমি এটা কি করছো? তোমাকে আমি বলছিলাম গুঁড়া মাছ রান্না করো, কমসে কম সবার পাতে একই পরিমাণ যাবে, কারো ইগোতে লাগবে না। তুমি তো জানো না আম্মু আমাদের সংসারের কথা। আর আমার বয়রাটা, আমার বয়রাটা তো কিছুই বুঝবে না, মাছ দেখার সাথে সাথে পাতে তুলে নিবে, না না বললে তো শুনবেই না। হায় আল্লাহ, কি যে একটা অবস্থা। আর আমারটার কথা কি বলবো, আমারটা যদি এই মাছ দেখে ও একাই সাবার করে ফেলবে, কাটাও কারো নসিবে জুটবে না। তুমি এত আয়োজন করছো কেন? ওরা এমনিও দুর্নাম করতো, অমনেও দুর্নাম করতো, খালি আলু ভর্তা দিতা। আমি বুঝি না আম্মু, এই জন্য তোমাদের বাসায় আমি আসতে চাই না। এত খাওয়াইতে হবে কেন? সেটা তো আমারও কথা আম্মু, কি দরকার ছিল শাক পাতা খাওয়াই দিতা, তাতেই হইতো। এখন এটা নিয়ে যে কি ক্যাচাল লাগবে আমি বুঝতেছি না, কিভাবে কি করব। আপু আম্মুকে যে কত ছোট হইতে হবে আরো কে জানে। বড় লোক দেখে স্বামীর হাতে দিয়ে আমার লাইফটা পুরো নরক করে দিছে, এর থেকে রিকশাওয়ালার কাছে দিলেও সুখে থাকতাম। আর আমার কথা কি বলবো রে, আমারটা তো আমাকে উঠতে বসতে কথা শোনায়, একটু পান থেকে চুল খসলেই খারাপ ব্যবহার করে। আমি তো আরেক জ্বালার মধ্যে আছি, জীবনটাই বরবাদ। তো যাই হোক, ওরা দুই বোন মিলে মানে সব বোনরা মিলে কথাবার্তা বলতেছিল। তো এমন সময় আমাদের ইয়নজুন আসছে খাবার বেড়ে দেওয়ার জন্য। তো দেখা যাক এই সময় কি হয়। আমার কি, আমি তো জানি আমি বাড়ির বড় জামাই, মাছের মাথা তো আম্মা আমাকেই দিবে, আর আমি না বলবো না, আমার আবার না বলতে লজ্জা করে। মা তো আদর করে আমার পাতে দিবে, না বললে এটা মায়ের অপমান হবে না, তাই না?
<laughs> দুলাভাই নিজের টাকায় নিজের বাসায় কিনে খান, বুঝছেন? বহুত তো বড় জামাইগিরি করে খাইলেন, আমাদেরও তো খাইতে যাইতে হয় তাই না? আজকে মাছের মাথাটা আমার পাতে যাবে। আমি কিন্তু মাছের মাথা ছাড়া খাই না, ঠিক আছে? আমার বাসায় এরকম মাছের মাথা হাজার হাজার ফ্রিজের ডিপের মধ্যে থাকে, কারণ কি আমি খাই। মাঝে মাঝে তো এমনও হয় অর্ধেকগুলো আমি বিড়ালকে দিয়ে দিই, শুধু মাছের মাথাটাই আমি খাই। সো এটা না দিলে আমি খাবো না, ওকে? কি বলতাছেন আপনারা? আপনাদের তো কিছু শুনতাছি না, খালি ঠোঁটই নড়তাছে। যাই হোক, আমার মনে হয় আপনারা বলতাছেন মাছের মাথাটা জানি যে হোক খায়, বাকিগুলো আপনারা খাইবেন। ওকে খান, সমস্যা নাই, খান খান, আমি মাছের মাথা খাই। আরে বয়রা দুলা ভাই, আপনারে কেটা মাছের মাথা খাইতে বলছে? মাছের মাথা তো আমি খাবো, আমি, বুঝেন না? আমার কি মান সম্মান নাই? আমি কি এবারে জামাই না? কি কামাই না? কি কনেগুলা কামাকামির কথা, কি কামাইবেন আপনি এবার এই সময়? আচ্ছা যাই হোক, আমি তো বললাম খান আপনারা লেজ লুজ ভাগ কইরা, মাথাটা তাহলে আমি খাই। কি কও আইয়েন? মনে হইতেছে তো দেখতে অনেক টেস্টি। বাপরে কত বড় মাছ নিয়ে আসছে আমার শ্বশুর। নেই নেই, আমি এটা খাই। আশ্চর্য বিষয়। আচ্ছা আমি খাবো না জিমিন, আমার পেট ভরে গেছে, ঠিক আছে? তোমার বাবার বাড়ির আপ্যায়নে আমার পেট ভরে গেছে। তোমার দুলাভাইদের খাইতে বলো ওকে, আমি না খেয়ে থাকবো। কি বলতেছো তুমি এগুলা? তুমি এগুলো খাওয়ার পর থেকে উঠে চলে যাবে, মানুষ কি বলবে, আমার আব্বু আম্মু কি বলবে? বাসায় তো মাথা খাও, এখানে না খাইলে কি হয়? ওকে ফাইন, তে তোর বাসার খাওয়া তুই খা, আমার হাওয়া খেয়ে পেট ভরে যাবে। যা অপমান হইলাম না, এটা এটাই আমার চার পাঁচ বছর না খাইলেও চলবে। কি অপমান করছে তোমাকে চাঙ্কু? কে অপমান করছে? একটা মাছের মাথার জন্য এরকম করলা? দুলাভাই তোমার বড় না, না হলে খাই তো কি হইতো? তুমি তো নিজেও কত মাছ কেনো। এখানে মাছ কেনাটা ফ্যাক্ট না, বুঝছস? এখানে ফ্যাক্টটা হচ্ছে সম্মান দেওয়া। সম্মান, মাছের মাথা যার প্লেটে যায় তাকেই সম্মান দেওয়া হয়। আর আমাকে যেই সম্মান দিল না তোর বাপ মা, নেক্সট টাইমে আসতে চাইস খালি, আসতে দিব না ভালো মতো। কি ব্যাপার, সবাই উঠে চলে গেল কেন? আচ্ছা যাই হোক, সবার মনে চলে চলে যাওয়া দিবস, তা আমি আর বইসা থাকবো কেন, আমি উঠে চলে যাই। দেখি মনে হয় পরবর্তীতে আরো বড় মাছের মাথা দিবে, এটার থেকে বড় বড় মাছের মাথার অপেক্ষা করা ভালো। হায় রে বয়রা রে, এখানে যে কত ঝড় হয়ে গেল তুই তো কিছুই বুঝলি না। হুদাহুদি চলে গেলি, থাক আম্মু খাওয়াইতে হবে না, এই কথা না। আচ্ছা সবাই যখন চলে গেল তাই মাছটা আমি খাই আম্মা, ওরা যেহেতু দাম দিল না খাবার দাবারের, থাক ওরা তো বাসায় ভালো মন্দ খাই। দেন দেন আম্মা, আপনি এত কষ্ট করে রাঁধছেন, আপনারে আমি নিরাশ করবো না, আমি খাই। হায় রে ভইস রে, বিন্দু মাত্র তো আত্মসম্মান বোধ থাকা দরকার। আত্মসম্মান বোধের জন্য তো টাকা পয়সার দরকার হয় না। তোমার ছোট শালির জামাইরা উঠে চলে গেল আর তুমি এখানে বসে কোতকোতাইয়া খাবা? ওঠো, খাইতে হবে না তোমার, ওঠো এখান থেকে। তো যাই হোক, আমাদের সব মেয়েরা না খেয়েই, তাদের হাজবেন্ডরা না খেয়েই রুমের মধ্যে চলে গেল। তো চলে যাওয়ার পর তোমাদের কি মনে হয় কোনো ঝগড়া লাগবে না? তো দেখা যাক ঝগড়া লাগে কিনা।
আমরা আমাদের প্রতিটা মেয়ের ঘরে কি হচ্ছে আলাদা আলাদাভাবে তোমাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের নামজিনের রুমে, দেখা যাক কি হয়। তুমি এটা একটা কাজ করলা জিন, তুমি আমাকে কিসের জন্য ওখান থেকে তুলে নিয়ে আসলা? আমি খাইতে বসতাম, ঠিক আছে, ওরা চলে গেছিল। ছি ছি আরেম ছি, তুমি যে এত বেহায়া আমি জানতাম না। একটা সামান্য মাছের মাথা নিয়ে কি সিন ক্রিয়েট গুলা করলা, তের স্বামী খাইলে কি হইতো? আশ্চর্য বিষয় তো, আমি বাড়ির বড় জামাই, আমি না খাইলে কি ও খাবে নাকি? এটা কেমন কথা? বাড়ির বড় জামাইরাই মাছের মাথা খায়, বুঝছো? এর জন্য তো আমি বাড়ির বড় মেয়েকে বিয়ে করছি, অন্তত শ্বশুর বাড়ি আসলে যেন মাছের মাথাটা খাইতে পারি, বুঝছো নাই? যে নিজের টাকা ইনকাম করে বউকে খাওয়াইতে পারে না, নিজের টাকা ইনকাম করে নিজের বউকে আতপেট করে রাখে, নিজে ঠিক মতো খায় না, তার মাছের মাথা কেন, মাছের কাঁটা খাওয়ার অধিকার নাই। তুমি একটু বেশি বলে ফেললা না? আমি কি তোমাকে অসুখী রাখছি নাকি? হ্যাঁ জিন, তুমি এভাবে কথা বলতেছো, তুমি যে আমাকে কতটা সুখী রাখছো এটা যদি তুমি একটা বার বুঝতা। আমার বিয়ের আগের ছবি দেখবা, দেখবা আমার বিয়ের আগের ছবি দেখলে তুমি আফসোস করবা যে কি জিন ছিলাম আর কি জিন হইছি। তো যাই হোক, এখানে তো একচোট ঝগড়া হয়ে গেল। এবার আমরা চলে যাব অন্যদিকে। তো অন্যদিকে নিশ্চয়ই অন্যদিকেও ঝগড়া লাগবে, তো দেখা যাক কি নিয়ে ঝগড়া হয়। শোনো, তুমি আর তোমার ফ্যামিলি, তোমাদের জন্য আমি কি না করতে চাই বলো, কি না করতে চাই? আর তুমি এখানে এসে এভাবে বসে আছো কিসের জন্য? আর আমাকে এভাবে বাতাস করতেছো কেন? আমি সারা রাত বাতাস করব তোমাকে, সারাটা রাত বাতাস করব। তুমি তো এসি ছাড়া ঘুমাইতে পারো না, বড় লোক না, তোমার তো এসি লাগে। হ্যাঁ এসি লাগে, তার জন্য কি তুমি আমাকে সারা রাত বাতাস করবা? সমস্যা নেই, কালকে ফোন দিলেই তোমার বাপের বাড়িতে এসে এসি লাগাই দিয়ে যাবে, কোনো সমস্যা? এটা নিয়ে তো প্যারা নেওয়ার কিছু নেই। আজকে রাতটা একটু না হয় কষ্ট করলাম, কষ্ট করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, আর এসিও লাগাইতে হবে না। এটা আমার বাবা নিজের টাকার তৈরি বাড়ি, আর আমার বাবা এই বাড়িটা অনেক শখ করে বানাইছে। আমার বাবার এত সামর্থ্য নাই এসি লাগানোর। জানতা না আমি গরিব, আমার বাড়িতে এসি নাই? আশ্চর্য, তুমি সিন ক্রিয়েট করতেছো কেন? ও, খাওয়ার ওই বিষয়টা নিয়ে আমি এমনিও খাইতাম না, তুমি তো জানো আমি ফাইভ স্টার টাইপের খাবার ছাড়া আমি কোনো খাবার খাই না, রাইট? তাহলে এমন করতেছো কেন? বাদ দাও না, আজ এরা জিনিস নিয়ে ঝগড়া করে লাভ আছে? আজ এরা জিনিস নিয়ে ঝগড়া? তুমি যদি একটা বার বুঝতা, তোমার এই ভারী গয়নাগুলো আমার কাছে শিকলের মতো মনে হয়, মনে হয় আমাকে কেউ বন্দি করে রাখছে। আমার এত ভারী গয়না পছন্দ না, আমি সিম্পল থাকতে পছন্দ করি। আশ্চর্য, তুমি মনে হয় ওয়ার্ল্ডের প্রথম নারী যে কিনা গয়নাগাটি পছন্দ করো না, যাকে গয়না দেওয়ার পরেও খুশি করতে পারি নাই। তো কি লাগবে তোমার? ডায়মন্ড লাগবে? ডায়মন্ড দিব, আরো দিব ডায়মন্ড তোমাকে। ডায়মন্ড কেন?
তুমি যদি আমাকে কোহিনূর হীরাও দাও না, তুমি আমাকে সুখী করতে পারবা না। আমার বালিশ জানে আমি প্রতি রাতে কতটা কাঁদি। তোমার এই ভারী ভারী গয়নার ভারে আমি একদিন মাটির নিচে চলে যাব, তখন বুঝবা। তো যাই হোক, বুঝলাম এদের ঘরেও প্রচুর ঝগড়া লাগছে। এবার আমরা আরেকটা রুমে চলে যাব, কারণ আরো দুইটা মেয়ে বাকি। তো তাদের রুমে কি হচ্ছে সেটাও কিন্তু দেখার বিষয়, তাই না? আচ্ছা কি হয়েছে বউ, সবাই এভাবে না খেয়ে দিয়ে চলে আসলো, বুঝলাম না কিছু। আমি ভাবলাম পরবর্তীতে খাবার খাবো, কই পরবর্তীতে খাবারের জন্য তো কেউ আসলো না। আবার কেউ না আসলে আমিও বা কেমন করে যাই। আর তুমি দেখি তখন থেকে কানতেই আসো কানতেই আসো, হাসো না আমার মতো হি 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 করে। কি হইছে কি হইছে তুমি এমন আঁচলে মুখ লুকায় কানতেছো কেন সোনা? তোমার কিছু লাগবে? যে হোক, তোমাকে তো মুখে বলে আমি কিছু বুঝাইতে পারবো না, তাই আমি তোমাকে লিখে দিচ্ছি। এই লেখাটা একটু পড়ো দয়া করে প্লিজ। এই লেখাটা পড়লে তুমি অনেক কিছুই বুঝতে পারবা। তোমাকে অনেক কিছু বোঝানোর আছে আমার। কি লেখছো দেখি? যে হোক তুমি জাস্ট পাঁচ মিনিটের জন্য কানের মেশিনটা পরো। হ্যাঁ, পাঁচ মিনিটের জন্য জাস্ট কানের মেশিনটা পরো। পরে একটু দয়া করে বাইরে যাও, বাইরে গিয়ে দেখো মানুষ তোমাকে কি বলে, তোমার নামে কি বলে। আমার নামে কি বলে মানে? তোমার জন্য মেশিনটা পরলাম। কি বলবে আমার নামে? কি বলবে? বয়রা, তাই না? তুমিও মানুষের মতো আমাকে বয়রা বলবা? মানুষের মতো বয়রা আমি বলতে চাই না। তোমার পিঠ পিছনে কে কি বলে এটা একবার বাইরে থেকে ঘুরে আসো, নিজের কানটা ঢেকে আসো যেন মানুষ তোমার কানের মেশিন না দেখতে পারে। তাহলেই বুঝবা যেগুলো না শোনার জন্য তুমি কানে মেশিন দাও না, সেগুলি প্রতিনিয়ত তোমাকে শুনতে হয়। ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা শুনে আমি বাইরে যাব। আমি বাইরে গিয়ে দেখবো যে আমার নামে কে কি বলে। যদিও বা আমি জানি আমার নামে কেউ কিছুই বলবে না। বলবে কিনা যাও না, যাও গিয়ে দেখো। তোমার কোনো ধারণা আছে আমি প্রতিদিন কি সহ্য করি? তো যাই হোক, এখানেও অনেক কান্নাকাটি হয়ে গেল, এখানেও অনেক ঝামেলা হয়ে গেল। তো এবার অন্যদিকে আমাদের তেকুকদের রুমে দেখা যাক তেকুকদের রুমে কি হচ্ছে। শোনো, তোমার বাপের বাড়িতে সব সময় আমি দেখছি আমি বাদে প্রতিটা জামাইকে তারা প্রাধান্য দেয়। কেন? কিসের জন্য? তোমাকে কেন প্রাধান্য দিবে বলো তো? কি এমন করো তুমি যে তোমাকে প্রাধান্য দিবে? তুমি মনে করো নিজে বাজার করে শ্বশুর বাড়িতে নিয়ে আসো, শ্বশুর শাশুড়িকে এটা ওটা দাও, এটা এটাই মূল্য? তো এটা মূল্য না তো কি মূল্য? ঠিক আছে, আমি জিমিনের হাজবেন্ডের মতো এত দিতে পারি না, বাট যতটুকু দিই কম হতো না, তাই না? তা আমাকে সম্মান করা উচিত কিনা বল? তোমাকে কিভাবে সম্মান করবে? পৃথিবীর কোন মাটা তার সন্তানকে প্রতিনিয়ত কাঁদতে দেখলে সেই মানুষটাকে সম্মান করবে একবার বলো তো? আমি আমি প্রতিটা সেকেন্ডে আমি নিঃশ্বাস নিতে ভয় পাই যে আমার নিঃশ্বাসে না ভুল হয়ে যায়। তুমি না এটা নিয়েও আমার সাথে রাগারাগি করো। এটা কেমন ভালোবাসা তোমার বলো তো? আমি তো সুখী নাই তোমার সাথে। মানুষ শুধু খাইলে পড়লে সুখী থাকে না। আমি প্রতিটা ওয়াক্ত চিন্তা করি এই বুঝি জাংকুক রেগে যাবে, এই বুঝি জাংকুক রেগে যাবে। তার মানে তার মানে আমার আমার রাগটা এত বেশি, আমি অহেতুক অহেতুক তোমার সাথে রাগ করি, অযথা তোর সাথে আমি রাগ করি। বাপের বাড়িতে না এগুলা বলতেছিস, চিন্তা করে দেখো, একটু একটু চিন্তা করে দেখো, নিজের বিবেককে একটু প্রশ্ন করে দেখো, আমার সাথে কি ব্যবহারগুলো করো তুমি। আমার জায়গায় যদি তুমি থাকতে, তোমার জায়গায় যদি আমি থাকতাম কি করতে, একবার চিন্তা করে দেখো, তারপরে আমাকে বইলো, বুঝছো? তারপরে বুঝবা, তারপরে তুমি বুঝবা যে একটা মানুষকে শুধু টাকা পয়সা এগুলো দিলেই হয় না, সম্মানও দিতে হয়। আশ্চর্য, আমি কি এখন উঠতে বসতে তোর পা ধরে সালাম করবো নাকি? হ্যাঁ তুই বল, বল তাহলে করি, উঠতে বসতে পা ধরে তোকে আমি সালাম করবো, তাহলে সম্মান হয়ে যাবে। এটাকে সম্মান বলে না। তুমি এখনো জানো না সম্মান জিনিসটা কি, যদি জানতা এভাবে তুমি বলতা না। যাই হোক, আজীবন তোমার সাথে থাকতে হবে তো, তাই তোমার প্রতিটা অত্যাচার সহ্য করেই থাকবো। আমি আর তোমাকে কিছু বলবো না, আর আমি আমার বাবার বাড়িতে আর কখনোই আসবো না, কারণ আমার যা মান সম্মান চলে যাওয়ার গেছে, আমার বাপ মায়ের যাক আমি আর চাই না। তো যাই হোক, এভাবে চার জামাই আর মেয়ে মিলে শুয়ে পড়লো। তো আমাদের ইয়ঞ্জনরাও অনেক কষ্ট পাইছে। এবার পরের দিন চলে যাওয়ার কথা, তো চলে যাওয়ার সময় কি হয় সেটাও দেখার বিষয়। কিরে মা, তোদেরকে একটু ভালো মতো আপ্যায়নও করতে পারলাম না, তোরা চইলা যাইতাছস, আবার কবে আসবি জানি না রে মা। তোদের গরিব বাপ মারে মাফ করে দিস। আম্মু তোমার কোনো দোষ নাই, দয়া করে তুমি কান্না করো না, এগুলো আমাদের ভাগ্যে ছিল, বুঝছো? তুমি কান্না করো না মা, কান্না করো না। রে মা, আমি তোদের জীবনটা বরবাদ করে দিছি, আমার উচিত ছিল আরো খোঁজ নেওয়া। থাক মা, যার কপালে সুখ নেই তার কপালে একশো বছর পরেও সুখ নেই। যা হওয়ার তা তো হইছে, বাদ দাও সবকিছু। কেমনে বাদ দিব বল? আমার মেয়েরা, আমি চাইছিলাম হাসি মুখে যাক, কিন্তু আমার মেয়েরা কষ্ট মুখে যাইতেছে, এটা কোনো কথা বল? কিছুই দিতে পারি নাই। ব্যর্থ বাবা মা, আমরা ব্যর্থ বাবা মা। না মা, তোমরা ব্যর্থ বাবা মা না, আমরাও ব্যর্থ সন্তান না। আসলে আমাদের কপালটাই এরকম, বুঝছো? আমাদের ভাগ্যেই লেখা ছিল এরকম। থাক, তুমি কান্না করো না, কমসে কম তোমার কান্না মুখটা দেখে যাইতে চাই না। রে মা রে মা হইলে বুঝবি, মা হইলে বুঝবি রে, মেয়েদের চোখে পানি দেখলে মায়ের মনটা কেমন ফুসফুস করে, কেমন কষ্ট লাগে। আরে কেন বড় লোক হলাম না। আম্মু থামো তো, কি শুরু করলা কান্নাকাটি? এসব তোমাদের কোনো দোষ না, ওই ছোট লোকগুলো আছে না, ছোট লোকগুলোর দোষ। ওরা নিজেদেরকে যে কি মনে করে, হোক না ওদের পোলাপাইন হোক, তখন ওরা ঠিকই বুঝবে। থাক মা, জামাই রে তুই আর কিছু বলিস না, দেখা গেছে যে আলু ভর্তা দিয়ে ভাতটাও বন্ধ করে দিবে।
আম্মু আমি বলছি কান্দো না প্লিজ, তোমাদের কোনো দোষ নাই, তোমরা তো ভালো জামাই দেখে বিয়ে দিছো। কে জানতো যে খোলসের ভিতরে মুক্তা নাই? কেউ জানতো? ওইটাই মা, আর কি করার। তারপরেও কোনো বিপদ আপদে পড়লে তোর গরিব বাপ মাকে বলিস, তোমরা গরিব না, তোমরা বড় লোক, টাকা পয়সা দিয়ে শুধু বড় লোক হওয়া যায় না আম্মু, মন থাকতে হয় মন। ঠিকই বলছিস মা, আমার জিমিনের জন্য কষ্ট লাগে আমার মাইয়াটা। আরে আর কষ্ট পেয়ে কি হবে মা, কষ্ট পেয়ে আর কিছুই হবে না, যা ভাগ্যে লেখা ছিল তাই লেখা আছে। টাকা চাপা পড়ে মরবো আমি, এটা কেমন কথা মা, টাকা চাপা পড়ে মরবি? জামাইকে একটু বুঝাইস, এত সোয়াব জানি না করে। আর কি বুঝাবি, বোঝার হলে তো এতদিন বুঝতো। যাই হোক, জামাইরা কই জানি না আম্মু কই, সকালে উঠে দেখি পাশে নাই, হয়তোবা যাবো যে এই জন্য গাড়ির ব্যবস্থা করতেছে, বলেই দিছিলাম আজকে চলে যাবো, বুঝছো। আবার আসবি না তোরা? আসিস মা, জামাইরা না আসে না আসুক, তোরা আসিস। ওরা তো পরের ছেলে, ওদের তো বাপ মা সাথেই আছে, ওরা কি আর কষ্ট বুঝবে? তো যাই হোক, এমন অবস্থায় আর কি আমাদের জামাইরা এসে হাজির, চলে যাবে এই জন্য। তো দেখা যাক তাদের মধ্যে কি কথা চলছে আর কেন। আম জিন, রেডি হয়েছো তুমি? আমি রিক্সা নিয়ে আসছি। আর রেডি না হলে সমস্যা নেই, রিক্সাওয়ালা আধা ঘন্টা অপেক্ষা করতে পারবে, আমি ভাড়া বাড়াই দিব না, ঠিক আছে? তুমি রিক্সা নিয়ে আসছো, মানে রিক্সায় করে তুমি আমাকে নিয়ে যাবা? কিছু খাইছো টাইছো নাকি? মাথা ঠিক আছে তোমার? রিক্সা ভাড়া তো তুমি এতক্ষণ আটকায় রাখলে দেড়শো দুইশো টাকার উপরে যাবে। যাক না, আর লজ্জা দিও না আমাকে প্লিজ, মাপ চাই আমি। আমি অনেক চিন্তা করে দেখছি যে আসলেই আমি যদি মরে যাই এই টাকাগুলো কি হবে, কিছুই হবে না। অথচ বিয়ে করে আমি এই নারীটাকে সুখী রাখতে পারলাম না। ওরে আমার যে খুশি ধরতেছে না বলে, যাওয়ার আগে এরকম একটা সুখবর শুনবো ভাবি নাই। জিন, জিন জামাই ঠিক হয়ে গেছে, জামাইয়ের একটু দেখাশোনা করিস। হ্যাঁ, কি যে ঠিক হয়েছে কেমন করে বুঝবো? হয়তো বা এগুলো নাটক। না মা, নাটক না, আমি মা আমি বুঝি, ওর চোখে আমি সত্যতা দেখতেছি। তুই আর রাগ করে থাকিস না মা। ঠিক আছে আম্মু, তুমি তাহলে কথা দাও আমাদের বাসায় যাবা। তো যাই হোক, আমাদের জিন তো আর কি চলে গেল সবার থেকে বিদায় টিদায় নিয়ে রিক্সায় চলে গেল। আর আরিম খুব ভালো রিক্সায় করে ওকে নিয়ে গেছে। এবার অন্যদিকে আম জিমিন, জিমিন কি হলো, রেডি হইছো? আম আমি ওই যে গাড়িতে তেল ভরতে গেছিলাম। তুমি এক কাজ করো, এই পোশাকটা চেঞ্জ করে আম্মা যে তোমাকে সুতি কাপড় দিচ্ছে ওটা পরো।
আমি পরবো সুতি কাপড়? তোমার রেপুটেশন যাবে না? চারশো পাঁচশো টাকা সুতি কাপড় পরলে তোমার মতো অফিসারের সাথে কি আমাকে মানাবে? মানাবে না তো। তুমি কোটটাই পরা আর আমি দেড়শো টাকার কাপড় পরা মানাবে না। আরে কে বলছে আমি ওই কোটটাই পরবো? আব্বা আমাকে লুঙ্গি পাঞ্জাবি দিছে না, ওটাই পরবো। আসলে ঠিকই বলছে, এগুলাই কমফোর্টেবল। আর জিমিন আমাকে ক্ষমা করে দাও, আমি আর শো অফ করবো না, প্লিজ। তুমি কালকে আমাকে যেগুলো বলছো আমি বুঝতে পারছি। কি বুঝছো তুমি? নিশ্চয়ই উল্টা কিছু বুঝছো। সঠিকটা তো বুঝবা না, বুঝবা যে জিমিন তোমাকে বকাবকি করছে, গালাগালি করছে, এটা ছাড়া কি আর অন্য কিছু বুঝবা? আমি বুঝছি। এত টাকা কামাই করে কি লাভ যদি আমি আমার বউকে খুশি না করতে পারি? আমার বউ যদি এক টাকাতে খুশি থাকে আমি এক টাকাই খরচ করব। হ্যাপি এবার তুমি? আর আমার ভুল হয়েছে, মাফ করে দাও। আর আমরা প্রত্যেক মাসে এখানে আসবো। আম্মা আপনিও মাফ করে দেন। আরে বাবা, আজকে তো আমার আনন্দ রাখার মতো জায়গা নেই। আমার আমার সুগা বাবা ঠিক হয়ে গেছে। বাবা তোমার অসংখ্য ধন্যবাদ। আমার মেয়েটাকে সুখী রাখো, আবার এসো, ঠিক আছে? তো যাই হোক, আমাদের জিমিনরাও চলে গেল গাড়িতে করে বোনটনদের থাকে বিদায় নিয়ে। তো অন্যদিকে দেখা যাক আমাদের কোন মেয়েটা এখন চলে যাবে, দেখা যাক। আম, আম্মা এই যে আপনার জন্য পান সুপারি নিয়ে আসলাম। আমার ওই যে পানের বরজ থেকে আপনার জন্য সবসময় পান পাঠাবো, বুঝছেন? আর ওয়াইএন রেডি হইছো? চলো চলো, দেরি হইতেছে। দেরি হইতেছে মানে? তুমি এত ক্লিয়ার কাট করে কথা বলতেছো মানে? কি হইছে তোমার? ঠিক আছে তুমি বলো তো? কই গো, আমার কথা কি তুমি রাগ করছো, মন খারাপ করছিলা? আরে ধুর বোকা, কেন মন খারাপ করব? কানের মেশিনটা লাগাই দেখলাম মানুষ আমার পিঠ পিছে কত কথা বলে। তো কানের মেশিনটা খারাপ কিছু না, বরং আমার বউয়ের কথাটা তো বুঝতে পারি, তাই না? বউয়ের কথা যদি স্বামী না বুঝি কেমন হবে? ওরে আজকে আমার একসাথে এত আনন্দে আমি না হার্ট অ্যাটাক করে ফেলে। বাবা আমার মেয়েটাকে দেখা রেখো আর কানের মেশিনটা খুললো না। এমনি তুমি সব দিক দিয়েই ভালো আছো, ভালো থাকিস তোরা। তো যাই হোক, আমাদের ওয়াইএনরাও চলে গেল। এবার তো অবশ্যই আমাদের জাংকুকরা। তো জাংকুকরা কি করে সেটাও দেখার বিষয়, জাংকুক কি পরিবর্তন হয়েছে কিনা দেখা যাক। সবারটাই ঠিক আছে মা, আমারটা কখনো পরিবর্তন হবে না। রাগের কোনো ওষুধ নাই মা, কোনো ওষুধ নাই। আমার এভাবেই বাঁচতে হবে। কি আর বলবো মা, ধৈর্য ধর। তোর বোনরাও তো ধৈর্য ধরে ঠিক হয়েছে তাই না? তোর তো বিয়ের মাত্র এক বছর হয়েছে, একটা বাচ্চা নিলে মনে হয় ঠিক হয়ে যেত। যাই হোক, আরে মা বেটি মিলে কান্না করতেছেন কেন? কান্না করার কি আছে? আমি তো তেকে নিয়ে আবার আসবো এক সপ্তাহ পর। আব্বা আর আম্মাকে নিয়ে আমাদের বাসায় যাব, বুঝছেন? আমাদের বাসায় নায়ন নিতে। কি তুমি আব্বা আম্মাকে নিয়ে আমাদের বাসায় যাবা, আর তুমি গতকালকে কথার জন্য আমার উপরে রাগ করো নাই? একদমই না। আর রাগ দিয়ে আসলে কিছু হয় না। আমার কি লাভ বলো? আমি তোমাকে সব দিতে পারতেছি, বাট আমার বউ আমাকে ভয় পাইতেছে, এটা তো আসলে ভালো কথা না। ওমা জাংকুক, তোমাকে কোনো ভূত ধরে নাই তো? তুমি এত শান্তভাবে কথা বলতেছো, আমি তো হজমই করতে পারতেছি না। ও মা, আমারও কি সুখের দিন চলে আসলো নাকি? আম্মু আমাকে একটা চিমটি মারো। আরে মা আসছে আসছে আসছে, সুখের দিন আসছে। আমি কত দোয়া করছিলাম উপরওয়ালার কাছে আমার মেয়েগুলোকে সুখী রাখতে। জামাই ঠিক আছে, যাব, আমার বাকি মেয়েদেরকে নিয়েও তোমার বাসায় যাব, সব মেয়েদের বাসায় ঘুরবো, কি বলো সবে? হ্যাঁ, আজকে আমার সুখের দিন। এখন আমরা দুজন মরে গেলেও শান্তি যে আমাদের জামাইরা আমাদের মেয়েদেরকে খুশি রাখবে বাবা। তো যাই হোক, এভাবেই হচ্ছে পর্বটা শেষ হয়ে গেল। পর্বটা বেশি দূর টানলাম না, কারণ নেক্সট আরেকটা ধামাকা আসতে চলেছে। তো কেমন লাগলো আমাদেরকে জানাবা। আল্লাহ হাফেজ।